খোকসায় ওষুধ প্রশাসন ও কসমেটিক্স আইনে দুই ফার্মেসিকে সাত হাজার টাকা জরিমানা আদায়। আজ বুধবার আঠারোই জুন বেলা বারোটার দিকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গেট সংলগ্নে দুটি ফার্মেসিতে ওষুধ প্রশাসন ও কসমেটিক্স আইন দুই হাজার তেইশের আওতায় মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। অভিযানে দুই ফার্মেসিকে মোট সাত হাজার টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানে ভাই ভাই ফার্মেসির মালিক সুব্রত শর্মাকে পাঁচ হাজার টাকা এবং মেসার্স নিউ মামুন ফার্মেসির মালিক আবদুল্লাহ আল মামুনকে দুই হাজার টাকা জরিমানা আদায় করা হয়। উভয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে ওষুধ প্রশাসন ও কসমেটিক্স আইনে দুই হাজার তেইশের ধারা চল্লিশ খ এবং গ অনুযায়ী এই দুই জরিমানা আদায় করা হয়।
সব ঠিকঠাক, এরপরে যদি পাই মানে সর্বোচ্চ জরিমানা করব।
আপনি যে শাস্তি দেবেন আমি তাই মেনে নেব।
আমি সর্বোচ্চ জরিমানা দিব, জাস্ট আপনাদেরকে সতর্কতা করে গেলাম।
এই অভিযান পরিচালনা করেন খোকসা উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেশমা খাতুন। তিনি জানান, জনস্বাস্থ্য সুরক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং ব্যবসায়ীদের ন্যায্য মূল্য পণ্য বিক্রির বিষয়ে সচেতনতা থাকতে হবে। অভিযানে খোকসা থানা পুলিশের এসআই তারেকুজ্জামান সহ অন্যান্য পুলিশ সদস্যরা সহযোগিতা করেন। তিনি আরও বলেন, আজকের এই অভিযানটি ছিল সতর্কতামূলক ও জনসচেতনামূলক, যাতে ওষুধ ব্যবসায়ীরা নিয়ম মেনে ব্যবসা পরিচালনায় উদ্বুদ্ধ হন এবং সাধারণ মানুষ প্রতারিত না হন। মোহাম্মদ নুর আলম পাপ্পু, খোকসা, কুষ্টিয়া।